আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রসুল করিম বাদ। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আশা করছি আল্লাহ তালার অশেষ রহমতে সবাই ভালো আছেন আজকে আমি আলোচনা করতে যাচ্ছি দোজোখের দ্বারোগা ফেরিস্তা মালিক আলাইসাল্লামকে নিয়ে মালিক আলাই ইনি দোজোখের দ্বারোগা ইহারই উপরে দুজখের যাবতীয় ফেরেশতার দায়িত্ব অর্পিত আছে সাতটি দুজখের অধিবাসী দিককে শাস্তি প্রদানের জন্য মাত্র ১৯ জন নিযুক্ত আছে মালেক ফেরেশতা তাদের নেতা ইহার মতো কুশ্রী ও ভীষণ আকৃতি ফেরেস্তা আল্লাহর সৃষ্টির মধ্যে আর কেহই নেই হজরত রাসুল উল্লাহ সাল আলহসালাম বলেছেন আমি মেয়ারওয়াজের রাত্রে জিব্রাইল ফেরেশতার সাথে ষষ্ঠ আসমান অতিক্রম করে যাওয়ার পর একজন অতিশয় কদাকার ও ভীষণ আকৃতির ফেরেস্তা দেখতে পাই সে এমন বিরাট আকৃতি বিশিষ্ট যে তার এক কাঁধ হতে অপর কাঁধ পর্যন্ত পৌঁছাতে একজন লোকের এক হাজার বৎসরের প্রয়োজন হবে তার মতো বিরাট ও কদাকার ফেরেশতা আমি তৎপূর্বে আর কখনো দেখিনি আমি জিব্রাইল ফেরেস্তাকে উহার পরিচয় জিজ্ঞেস করলে তিনি বললেন এর নাম মালেক ফেরেস্তা এরই উপরে দোজখের সম্পূর্ণ দায়িত্ব অর্পিত আছে হযরত রাসুল আকরাম সাল বলেছেন আমি মালেক ফেরেস্তার নিকটবর্তী হয়ে বললাম আসসালাম আলাইকুম কিন্তু সে কোনো উত্তর দিল না তৎক্ষণাৎ আল্লাহর তরফ হতে আদেশ হল হে মালেক আমার প্রিয় বন্ধু তোমার সামনে উপস্থিত হয়ে তোমাকে সালাম জানিয়েছেন অথচ তুমি তার উত্তর না দিয়ে ভয়ানক বেয়াদবি করছ মালিক ফেরেস্তা তখন তাড়াতাড়ি আমার সালামের জবাব দিয়ে অত্যন্ত ভক্তি ও সম্মানের সহিত বলল ইয়া রাসুল আল্লাহ সাল্লাম আপনি যাবতীয় পয়গাম্বরের নেতা সকল উম্মতের উপরে আপনার উম্মতের শ্রেষ্ঠত্ব আমি তাকে বললাম হে মালিক দোজখের বিষয় কিছু বর্ণনা করুন যাতে আমি এ সম্পর্কে দিককে সতর্ক করতে পারি মালিক বললেন ইয়ারাসুরুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দোজখের শাস্তির প্রকৃত অবস্থা দর্শন বা শ্রবণ করার ক্ষমতা আপনার নেই তৎক্ষণাৎ আল্লাহর তরফ হতে আদেশ হল হে মালিক আমার হাবিব যা কিছু জানতে চান তা সব তাকে সুন্দরভাবে বর্ণনা করে শোনাও তালার আদেশে মালেক ফেরেশদা বললেন ইয়া রাসূল্লাহ সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তালা স্বীয় গজবের দ্বারা সাতটি দোজখ সৃষ্টি করেছেন এর প্রত্যেকটির দৈর্ঘ্য ও প্রস্থ আকাশ ও পাতালের দূরত্বের সমান ইহা এমন ভীষণ অগ্নিতে পরিপূর্ণ যে ইহার এক সরিষা পরিমাণও যদি এক পর্বতের উপর স্থাপন করা যায় তবে সম্পূর্ণ পর্বত ভস্ম হয়ে দোজখের অগ্নি পুনরায় দোজখে চলে যাবে সর্বমোট দুজক সাতটি উহার প্রত্যেকটির ভিতরে সত্তর হাজার করে অগ্নি পর্বত আছে প্রত্যেকটি পর্বতের সহিত সত্তর হাজার করে দরজা আছে প্রত্যেক দরজার ভেতরে সত্তর হাজার করে গৃহ আছে প্রত্যেক গৃহের ভেতরে সত্তর হাজার করে কক্ষ আছে প্রত্যেক কক্ষের করে হাজার বিরাট অগ্নির সিন্দুক আছে প্রত্যেক সিন্দুকের ভিতরে সত্তর হাজার করে বড় বড় সাপ ও বিচ্ছু আছে সেই সকল সাপ বিচ্ছু একবার দংশন করলে হাজার বৎসর পর্যন্ত ইহার যন্ত্রণা অব্যাহত থাকবে অথচ ওহার প্রত্যহী দুজোখবাসী দিককে দংশন করতে থাকবে এই ভীষণ যন্ত্রণাও তথায় কাহারও মৃত্যু হবে না এতদ সম্পর্কে আল্লাহ রাবুল আলামিন তার পাক কোরআন মাজিতে ঘোষণা করেছেন লায়ামু লাফিয়া ওয়ালা ইয়াহিয়া অর্থাৎ সেখানে তাদের কারও মৃত্যু হবে না অথচ তারা বাঁচার মতো করে বাঁচবেও না দুজখের কতক অংশ যেমন অগ্নিতে পরিপূর্ণ ঠিক তেমনি কতক অংশ বরফে পরিপূর্ণ দুজক প্রতি দুবার নিঃশ্বাস পরিত্যাগ করে উহার একটি অগ্নির নিঃশ্বাস এবং অপরটি বরফের নিঃশ্বাস এ আল্লাহর প্রিয় রাসুল সাল্লু আলিহ্লাম দোজখের অগ্নি এক টুকরো যদি দুনিয়ার সর্বশেষ প্রান্তে স্থাপন করা হয় তবে উহার উত্তাপেই দুনিয়ার যাবতীয় বস্তু পুড়ে ভস্য হয়ে যাবে দিককে যে পোশাক পরিধান করানো হবে তার এক টুকরা কাপড় যদি দুনিয়ার এক প্রান্তে ঝুলিয়ে দেওয়া হয় তবে উহার দুর্গন্ধে দুনিয়ার যাবতীয় জীব জন্তু মরে যাবে ধ্বজক বাসগণ উত্তাপে অস্থির হয়ে একটু শীতল বাতাস প্রার্থনা করলে তাদের জন্য এক প্রকার ভীষণ উত্তাপ ও দুর্গন্ধময় বিষাক্ত বায়ু প্রবাহিত করা হবে সে বায়ু তাদের শরীরে লাগামাত্র সর্বাঙ্গে ভীষণ যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে দোজকবাসী দিককে এক প্রকার কণ্ঠকময় অগ্নি ফল আহার করতে দেয়া হবে উহা এত অধিক তিক্ত যে উহার এক টুকরা যদি সমুদ্র নিক্ষেপ করা হয় তবে সমুদ্রের সমস্ত পানি তিক্ত হয়ে যাবে দুজক দিককে যে শিকল দ্বারা বন্ধন করা হবে উহার এক খণ্ড যদি কোনো পাহাড়ের উপর স্থাপন করা যায় তবে পাহাড় পুড়ে ভস্য হয়ে দোজখের অগ্নি দোজখে প্রস্থান করবে ইয়ার সুরল্লাহ ওয়াসাল্লাম দোজখের শাস্তির সম্পূর্ণ বর্ণনা করা আমার সাধ্যের অতীত যেটুকু বলেছি তাতে এক শতাংশ প্রকাশ করা সম্ভব হল না হযরত আদম আলা সাল্লামের খাদ্য পাক করার জন্য জিব্রাইল ফেরেস্টা আমার নিকট একটু অগ্নি চেয়েছিলেন আমি তাকে এক সরিষা পরিমাণ অগ্নি প্রদান করলে তিনি তা নিয়ে পর্বতের উপরে রেখে দিয়েছিলেন পর্বত ভস্য হয়ে মূল অগ্নিটুকু পুনরায় দুজখে চলে গিয়েছিল সে অগ্নির যে ধোঁয়া ও ভস্য অবশিষ্ট ছিল তা হতেই দুনিয়ার সমুদয় অগ্নির সৃষ্টি হয়েছে কোরআন মাজিদে আল্লাহতালা বলেছেন যে দোজখবাসীগণ পিপাসায় অস্থির হয়ে একটু ঠান্ডা পানি প্রার্থনা করলে তাহাদিগকে এমন উত্তপ্ত ও দুর্গন্ধময় পানি পান করতে দেয়া হবে যে উহা পান করা মাত্র তাদের পেটে ভীষণ যন্ত্রণা আরম্ভ হবে এবং তার পেটের যাবতীয় নাড়ি বের হয়ে আসবে দোজখিগণ উত্তাপে অস্থির হয়ে বৃষ্টি প্রার্থনা করলে তাদের উপরে যে বৃষ্টি বর্ষণ করা হবে তা ভীষণ উত্তপ্ত হবে ওহার প্রত্যেক ফোঁটা পানি শরীরের ভিতরে বন্দুকের গুলি ন্যায় প্রবেশ করবে এবং শরীরে ভীষণ জ্বালা সৃষ্টি করবে তদুপরি সেই বৃষ্টির সঙ্গে অসংখ্য সাপ ও বিচ্ছু পতিত হবে তাদের শরীর দংশন করতে থাকবে যে সকল সাপ ও বিচ্ছু এত বিষাক্ত হবে যে একবার দংশন করলে সহস্র বৎসর পর্যন্ত তার জ্বালা অব্যাহত থাকবে অথচ প্রতি মুহূর্তেই তারা দুজোখীদেরকে দংশন করতে থাকবে আল্লাহ তালা সর্বমোট সাতটি দুজক সৃষ্টি করেছেন সেগুলি যথাক্রমে একটির নিচে অপরটি স্থাপিত একটি হতে অপরটি দূরত্ব একটি দ্রুতগামী অশ্বের সহস্র বৎসরের রাস্তার সমান একটি দুজক হতে অপরটির আজাবের পরিমাণ যথাক্রমে সত্তর গুণ করে বেশি যেটি যত অধিক নিম্নে অবস্থিত সেটির আজাবের পরিমাণও তত বেশি প্রথম দুজখের নাম হাবিয়াহ যাবতীয় কাফের ও মুনাফিকগণ এই দুজোখে বাস করবে দ্বিতীয় দুজখের নাম সাইয়ের যাবতীয় মুশ্বিকগণ এই দুজোখে অবস্থান করবে তৃতীয় দুজখের নাম সাকার দেবদেবী ও মূর্তি উপাসকগণ এই দুজখের অধিবাসী হবে চতুর্থ দুজখের নাম জাহিম শয়তান তার দলবল ও অগ্নির উপাসকগণ এই দুজোখে বাস করবে পঞ্চম দুজখের নাম হুতাম ইহা ইয়াহুদিদের জন্য নির্দিষ্ট ষষ্ঠ দুজখের নাম লাজা খ্রিস্টানগণ এই দুজখে নিক্ষিপ্ত হবে সপ্তম দুজখের নাম ওয়াইল মালেক ফেরিস্তা এই পর্যন্ত বলে নীরব হলে হযর রাসুল আকরম সাল আলহ বললেন হে মালিক সপ্তম দুজখের অধিবাসী কাহারা মালিক ফেরেস্তা একটু ইতস্তত করে উত্তর করলেন ইয়া রাসুল্লাহ সাল্লাম আপনার উম্মতের মধ্যে যারা মহাপাপ করে বিনা তৌবায় দুনিয়া হতে বিদায় গ্রহণ করবে তারাই এই দুজখের অধিবাসী হবে হজরত রসুল আকরাম সাল্লসালাম এ কথা শ্রবণ করে অত্যন্ত ব্যথিত হয়ে ক্রন্ধন করতে লাগলেন কিছুক্ষণ পর শান্ত হয়ে বললেন হে মালিক আমার উন্মত যে দুজখে যাবে তা আমার ধারণা ছিল না মালেক উত্তর করলেন হে আল্লাহর প্রিয় হাবিব আপনার উম্মদের প্রতি আল্লাহ তালার অসীম রহমত আছে তারা জীবনে যত অধিক পাপি করুক না কেন মৃত্যুর পূর্বে মুহূর্তেও যদি আপনার কাজের জন্য দৌবা করে তবে তার জীবনের যাবতীয় আল্লাহ তালা মাফ করে দিবেন শুধু যারা সম্পূর্ণ বিনা দৌবায় মৃত্যুবরণ করবে তারাই এই ওয়াইল নামক দুজকে বসবাস করবে এ কথা শ্রবণ করে হযরত রাসুল আকরাম সাল আলাইসাল্লাম একটু আশ্বস্ত হয়ে সেখান হতে রওনা হয়ে আবার সামনের দিকে অগ্রসর হলেন তো বন্ধুরা আজকের আলোচনাটি এই পর্যন্তই ইনশাল্লাহ সামনের কোন এক পর্বে আমরা জেনে নিব আরও একজন ফেরিস্তার কাহিনী সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন জাজাকাল্লা